একমাত্র ভয় পাবো কাকে? নাকি আবার টাকা পয়সা খাইয়া ডান দিকে বাম দিকে করব? এ দুনিয়ার মুসলমান, ডাইনে বায়ে করার কোনো সুযোগ নাই। আমার আল্লাহর এক বান্দা মাতবর রে দিছে বিচার করার জন্য। এবার আমার বোন কয়, ও মাতবর সাহেব, যা লাগে আমি তোমাকে দিয়ে দেব, যা লাগে আমি তোমাকে দিব, কিন্তু বিচারটা যেন আমার পক্ষে হয়, এমন লোক আছে না নাই? রাত্রে মাতবরের সাথে যায় মুসাফা করে, মাতবর সাহেব বিচারটা যেন আমার। মহিলা বড় চালাক, কয় মাতবর সাহেব যা লাগে সব নেন, কানের দুল, নাকের গহেনা, কানের গহেনা সব নিয়া দিছে। আবার পুরুষটাও ডাক দিয়া কয়, ও মাতবর সাহেব, যেমন বিচারটা যেন আমার পক্ষে হয়, তবে শর্ত কি? কয় আমার ঘরের মধ্যে একটা বলদ আছে, এটা আপনারা দিব, কিন্তু ওই মহিলারে কি করতে হইব? সাইজ করতে হইব। এবার যখন বিচারের মধ্যে বসছে, কিন্তু মাতবর সাহেব তো ওই মহিলার পক্ষে আর কথা বলে না। মহিলা ডাক দিয়া কয়, মাতবর সাহেব, কিন্তু মহিলা স্বর্ণ দিছে তো মুখটা কইতে পারে, মজমার মধ্যে কইতে পারবো? মহিলা বড় চালাক তো, ওই পুরুষরে ঠগাইতে হবে, মাইর খাওয়াইতে হবে, যা লাগে দিছে, কানের দুল দিছে, গলার চেন দিছে। এবার বড় মজলিসের মধ্যে ডাক দিয়া কয়, মাতবর সাহেব, কয় কি? কয় স্বর্ণ মুখে কোন কথা? কি কয়? কয় স্বর্ণ মুখে কোন কথা? মহিলা তো বড় চালাক, স্বর্ণ দিছে, এটা তো বড় মজমার মধ্যে আর কইতে পারে না। মাতবর বড় চালাক, মাতবর কয় কি বলবো স্বর্ণ মুখে কথা, ওর বলদে ঘুরাই ফেলছে আমার মাথা। চিল্লায় বলেন, এমন বিচার হয় কি হয় না? এই জন্য যদি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াও রে ভাই, এ দুনিয়ার মুসলমান।